হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি এসেছি রামচন্দ্রপুর গ্রামে আট মাথা আলা খেজুরের গাছটি দেখার জন্য এবং এই আজকের ভিডিওতে এই খেজুরের গাছটি আপনাদের সবাইকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো। এবং আমার এই চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। বন্ধুরা, এখন আমি উপস্থিত হয়েছি সেই আট মাথা আলা খেজুরের গাছের সামনে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই খেজুরের গাছটিতে আটটি মাথা হয়েছে। একটি গাছে স্বাভাবিকভাবে একটি মাথায় হয়, তবে এর বেশি হলে সেটা অস্বাভাবিক। এমনই ঘটনা ঘটেছে Rajshahi র চারঘাটের রামচন্দ্রপুর গ্রামে। এটি একটি খেজুর গাছ, তবে এর মাথা হচ্ছে আটটি নিয়ে দাঁড়িয়ে আছে। এই আট মাথা আলা খেজুরের গাছটি দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে আসেন। এই আট মাথা আলা খেজুরের গাছটির লোকেশন হচ্ছে Rajshahi শহর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে চারঘাট উপজেলায় রামচন্দ্রপুর গ্রামে অবস্থিত। বন্ধুরা, আপনারা দেখতে চাইলে সবাই চলে আসুন। দীর্ঘদিন ধরেই গাছটি তার আটটি মাথা নিয়ে দাঁড়িয়ে আছে। এ খবরটি এখন এলাকা ছাড়িয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। এই কারণেই অনেক জায়গার মানুষ গাছটি এক নজর দেখতে ছুটে আসেন। এই খেজুরের গাছটি প্রথমত এক মাথা আলাই ছিল, পরবর্তীতে এই গাছটির মাথা আটটি হয়ে যায়। বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই সম্পূর্ণ গাছটি আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই আট মাথা আলা খেজুরের গাছটি আমাদের জমিতেই হয়েছে এবং এই খেজুরের গাছটি আমাদেরই। এই গাছটি দূর থেকে দেখলে মনে হয় রং তুলিতে আঁকা কোনো এক শিল্পের নিপুণ হাতের কারুকাজ, অবাক করার মতো বিষয়। মূল কাণ্ড থেকে প্রায় আটটি মাথা নিয়ে আশপাশের অন্যান্য গাছের মতোই আকাশ পানে মাথা উঁচু করে সোজা দাঁড়িয়ে আছে এই খেজুর গাছটি।
এই ধরনের গাছকে এক বীজপত্রী গাছ বলে থাকে। এ ধরনের গাছে এক ধরনের ফাইটো হরমোন অতিরিক্ত পরিমাণে নিঃসরণের কারণে অনেক সময় এমনটি হয়, তবে সচরাচর এমনটি দেখা যায় না, খুব কম দেখা যায়। এবং খেজুর গাছের কাণ্ডটি মাটি থেকে কিছুটা ওঠার পরেই একে একে তৈরি হয়েছে এর আটটি মাথা। তার প্রতিটি মাথাতেই রয়েছে প্রচুর পরিমাণে পাতার সম্ভার। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা সবাই ভালো থাকবেন।